আমাদের ছেলে মেয়ে নাই, আমরা এখন অর্থের অভাবে চিকিৎসা চালাইতে পারি না।
আমি হাঁটা চলাফেরা করতে পারি না, আমি কোনো কিছু খাওয়া দাওয়া কিছু করতে পারি না। আমি এখন বর্তমানে চিকিৎসাই করতে পারতেছি না, টাকা পয়সার সমস্যা।
প্রিয় দর্শক, আজ আমরা যে পরিবারটির কথা আপনাদের সামনে তুলে ধরব, সেই পরিবারটি আজ জীবন মৃ-ত্যুর সাথে পাঞ্জা লড়ছে। স্বামী লিটন মিয়া, যিনি আছেন চার বছর আগে স্ট্রোক করে প্যারালাইজড এবং সেই সাথে তার দুটি কিডনি নষ্ট, এবং তার সহধর্মিণী বছর দুয়েক হলো ধরা পড়ল মরণব্যাধি ক্যান্সার। তো চলুন শোনা যাক তাদের মুখ থেকেই এই অসহায় জীবনযাপনের কাহিনী। আচ্ছা লিটন ভাই, কেমন আছেন?
আজকে আমরা খুব কষ্টে মানবতার জীবনযাপন করতেছি।
আগে কি কাজ করতেন আপনি?
আগে মোটর গাড়ি চালাইতাম।
এই অসুস্থতা কখন থেকে আপনাদের?
আমার অসুস্থতা চার বছর যাবৎ। আমার এক পাশ প্যারালাইসিস, দুটো কিডনি ড্যামেজ।
মানসিকভাবে কেমন আছেন এখন?
আমি মানসিকভাবে ভালো নাই, আমি খুব কষ্টে আছি। আমি হাঁটা চলাফেরা করতে পারি না, আমি কোনো কিছু খাওয়া দাওয়া কিছু করতে পারি না। আমি এখন বর্তমানে চিকিৎসাই করতে পারতেছি না, টাকা পয়সার সমস্যা। আমাদের দুইজনের কোনো ইনকাম নাই এখন। সাহায্য করার মতো আমার কোনো আত্মীয় স্বজন নাই। এমনি আশেপাশের লোক যারা ছিল অনেকেই সাহায্য সহযোগিতা করছে কিছু, এ দিয়ে আমি এতদিন চলছি। দুই বছর যাবত তো আমি অসুস্থ। এখন সবচেয়ে বড় কষ্ট আছি আমি, আমার টাকার দরকার। আপনারা দেশবাসীর কাছে, সকলের কাছে আমার চাওয়া একটাই, আমাদের পাশে এসে দাঁড়ান। যে যা দিয়ে পারেন তা দিয়েই সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমার বাঁচা সম্ভব। সকলেই সাহায্য সহযোগিতা করলে আমার বাঁচা সম্ভব। আমার স্বামী অচল, আমার দেখার মতো কোনো মানুষ নাই, আমার একবেলা খানা কিনে দেওয়ার মতো কোনো মানুষ নেই গা। আমরা দুইজনেই।
কিভাবে আপনাদের সাহায্য করবে?
আমাদের একটা মোবাইল নম্বর আছে, যেটা নগদ এবং বিকাশ, যার নম্বর হচ্ছে zero one nine double five double six five two six two. এই নাম্বারটাতে সকলেই যোগাযোগ করতে পারেন, সাহায্য করতে পারেন। সকলেই আমাদের পাশে দাঁড়ান। আমরা খুব অসহায়, আমাদের ছেলে মেয়ে নাই, আমরা এখন অর্থের অভাবে চিকিৎসা চালাইতে পারি না, আমাদের খাওয়া খাদ্য চলে না। সকলেই আপনারা যার যেরকম সামর্থ্য আছে কিছু কিছু করে সাহায্য করেন। আপনাদের একটু সাহায্য আমাদের অনেক বড় পাওনা, অনেক বড় বলে মনে হবে সাহায্য। আপনারা সকলেই সাহায্য করেন।